হাই, কোথায় সবাই?
আমাকে যেমন না দেখা যায়।
না, কি খাচ্ছ তুমি?
পাঁপড়।
পাঁপড়?
হুম।
ও খাও,
তুমি খাবে? হুম।
কি দাও একটু। উম, দিচ্ছ না?
না, এটা খাও, এটা।
না, আমার চাই না, তুমি খাও।
হাক।
তো বন্ধুরা কোথায় সবাই তোমরা? কালকে তো আমাদের খুব কষ্ট।
আমার পাঁপড় খাচ্ছি।
খাচ্ছ?
হুম।
আরে চলে এসছে বাবাই। হাই বাবাই, লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
কালকে আমাদের খুব কষ্ট হয়েছে, আমরা অনেক রাতে বাড়ি ফিরেছি, প্রায় তখন আড়াইটা বাজে। ভাবছিলাম হয়তো আমার ছোট বোন দরজাই খুলবে না, ঘুমিয়ে যাবে, কেন কি ওর শরীরটা অতটা ভালো না। তো সেই কারণে আমি ভাবছিলাম হয়তো মানে আমরা রাত্রিবেলা হাওড়া স্টেশনেই হয়তো বসে থাকবো, এরকম একটা প্ল্যান ছিল। কেন কি ট্রেন যেহেতু অনেক। শ্রীময়ী হাই, কমেন্ট পড়ুন দিদি। হ্যাঁ এই তো পড়লাম।
আমাকে লেগে যায়।
না না কমেন্ট তো নেই, দুটোই তো খালি কমেন্ট পড়লো, নিজে নিজেই বকে যাচ্ছেন। না না নিজে নিজে বকছি না, আমি খালি বলছি যে কালকে আমরা ভাবছিলাম যে হয় যদি ট্রেনটা আরও বেশি লেট করে, মানে এমনিতেই তো লেট ছিল অনেকক্ষণ, প্রায় ছ ঘন্টার কাছাকাছি লেট ছিল। তো যদি আরও এক দু ঘন্টা লেট করতো, মানে হাওড়া পৌঁছাতে যদি আমাদের তিনটে বা চারটে বাজতো, তাহলে কিন্তু আমরা ঠিক করেছিলাম যে রাত্রি দুটো যদি হয়ে যায় বা দুটো বা তিনটে, তাহলে কিছুক্ষণ আমরা ওখানে ওয়েট করব, তারপর আমরা বেরোবো।
মা উঠো উঠো।
মানে দেখো আমরা তো আর সবসময় কলকাতা আসি না, আমরা মাঝে সাঝে আসি, যেমন ধরো বছরে একবার বা দুবার এরকম। তো কলকাতার মানুষের কাছে রাতটা কোনো বড় ব্যাপার না। দিদি তোমার ছেলের ভালো নাম কি? আমার ছেলের ভালো নাম হচ্ছে রিয়ান দোলই। রিয়ান, ওর ডাক নাম হচ্ছে Sonai. আর ওর মিমিরা, আমার দুই বোন, ওর নাম দিয়েছে ডোডো। তো বাবার বাড়িতে সবাই কিন্তু ওকে ডোডোই বলে, আমার আমি বলি Sonai.
দিদি আমি কনফিউজ, তুমি কি Sonai? না না, আমার ছেলের নামে চ্যানেল, তো ছেলের নাম Sonai, আমার নাম হচ্ছে মুনিয়া। হ্যাঁ, আমার নাম হচ্ছে মুনিয়া।
পুলিশ। আমি আমি পুলিশ।
কি পুলিশ? আমার ছেলে এখন তোমাদেরকে খেলনা দেখাবে, দেখো।
গাড়ি।
হুম, গাড়ি। ওর মিমি ওকে অনেক খেলনা কিনে দিয়েছে। ও তো এসে সেই রাত্রিবেলায় এসেই তো খেলনা নিয়ে ব্যস্ত ছিল, তো ওইগুলো সব একটা একটা করে এখন তোমাদেরকে দেখাবে ও। এই দেখো।
আইসা দেখাচ্ছি গাইস।
টেক লাভ, আমি দুর্গাপুর থেকে, আর তুমি কোথায় থাকো গো? অ্যাকচুয়ালি আমি থাকি জামশেদপুরে, ঠিক আছে, টাটানগর জামশেদপুরে। আর আমি এসেছি এখন কলকাতায়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কাল আমরা যখন আসি, কালকে, হুম,
মা মা, আমাকে এইটা দেখো।
এটা এখন দেখাবো। ও ও একটা রিমোট গাড়ি দিয়েছে ওকে মিমিয়ে, দেখো ওটা চালাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে যে খুব একটা তো আমরা কলকাতা মানে প্রত্যেক মাসে বা এরকম আসি না, তো সেই জন্য খুব কম আসা হয়। তো আমাদের কাছে রাত্রি দুটো, রাত্রি তিনটে একটু গা ছমছম তো লাগছিলই, যতই ক্যাব বুক করে আসি।
আমার গায়ে এসে গেছে। বাবা,
এবার একটা বাচ্চা আছে, হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, তবুও
গাইস, ডাব্বা গাইস।
একটু তো ভয় লাগছিল। তারপরে আমার বোন বলল যে না দেখ এখানে ভয়ের কোনো ব্যাপার না।
মা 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 মা, ও দেখা।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট ওয়েট, কথাটা
মা, আমি পেছনে কেন?
ওয়েট। তারপরে আমার বোন বলল যে কোনো ভয়ের কোনো কারণ নেই, তুই ক্যাব বুক কর আর করে চলে আসবি।
Hello guys, welcome back to channel. উপরে
হয়েছে। তবে একটা জিনিস জানো তো, এখানে না একদম ঠান্ডা নেই, বাইরে হালকা ঠান্ডা লাগছে, কিন্তু সেটা মানে ফুল হ্যান্ড জামা কাপড় পরেই বেরোলেই হবে এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের এখানে জামশেদপুরে কিন্তু খুব গরম, খুব। দিদি তুমি কোন কোন বিউটি প্রোডাক্ট ইউজ করো ফর ডেলি পারপাস?
দেখো দেখো দেখো।
দেখো আগে দেখে নাও ছেলে কি দেখাচ্ছে, তারপরে বলছি। আর সত্যি কথা বলতে আমি এত মেকআপ সম্বন্ধে কিছুই জানি না, আর অত বেশি ভালো মেকআপ করতেও পারি না, মোটামুটি যেটুকু করি।
মা, আর পারছি না, তোমার কাছে
হ্যাঁ বসে যাও। মোটামুটি যে যতটুকু আমি করি সেটা সবটাই আমি ল্যাকমেরই ইউজ করি। ল্যাকমের একটা সানস্ক্রিন, একটা ফাউন্ডেশন, একটা লিপস্টিক, কাজল, মোটামুটি যেটুকু করি আর কি। ফাউন্ডেশনটাও আমার ল্যাকমেরই, ঠিক আছে। তো যতটুকু করি আমি কিন্তু ল্যাকমের প্রোডাক্টই ইউজ করার চেষ্টা করি। না ডিনার কমপ্লিট দি না না ডিনার এখনো কমপ্লিট হয়নি, আমরা বাইরে থেকে রুটি এনেছি, তো তরকারি একটু বানাতে হবে, বানিয়ে।
মিমির জন্য।
হ্যাঁ মিমির জন্য রুটি এনেছে। ঠান্ডা কেমন পড়েছে ওইখানে? কলকাতায় একদমই ঠান্ডা নেই, এটাই বলছিলাম, একদম হালকা ঠান্ডা। কিন্তু আমাদের জামশেদপুরে এখনই ভালো ঠান্ডা পড়ে গেছে। মানে অফিস থেকে ফেরার পথে সোয়েটার বা স্টল না ওড়লে ভীষণ ঠান্ডা লাগে। কিন্তু এখন আমরা বেরিয়েছিলাম, কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, গরমই লাগছে। তারপরে
মা হতেই চলো না।
যেহেতু হাঁটছিলাম সেহেতু আরো বেশি গরম লাগছিল।
মা, মা হতেই চলো।
তুমি মজাটা খুলে দাও, মজাটা খুলে দাও, তোমার গরম লাগছে বুঝতে পারছি, সে কারণে তুমি এরকম অস্থির হচ্ছ। মজাটা খুলে ব্যাগের উপরে রাখে দাও মিমির।
হ্যাঁ, আর আসতেই হবে।
না আর অস্থির হবে না।
হয়েছে না কেন?
দিদি গো তোমার চোখে কালি পড়ে যাচ্ছে, ওভার ট্রেস নিও না দিদি।
না
আর কি করব, জীবনটাই টেস্ট ভর্তি,
মা, খুলে দাও না।
জীবনে এত ট্রেস, এত ট্রেস, সে আমার একবারে সব বেশ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আরেকটা খুলে দাও।
রূপ রং আর কোনো কিছুই নেই, চোখের তলায় সত্যি অনেক কালি পড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে প্রথমত আমার বাড়িতে আমার আমার দুই বোন, দুই বোন আমার থেকে কিন্তু অনেক ফর্সা, আমার মাও অনেক ফর্সা। তো তাদের দেখেছি তাদেরও চোখের তলায়, চোখের তলায় এগুলোতে না পুরো কালি।
হ্যালো গাইস, এই দেখো।
এটা খাও। তো আমার মনে হচ্ছে এটা জিনগতও হতে পারে, কেন কি আমার মাকে দেখেছি ছোটবেলা থেকে, মা আমার খুব ফর্সা, একদম ধপধপে, কিন্তু মায়ের এই চোখের ওপর নিচে কিন্তু পুরো কালি, ঠিক আছে।
নাও। মিমি খাবো।
তো সেই কারণে এটা শুধু ড্রেসের জন্য নয়, আমার সব দিনকার চোখের তলাগুলো একটু কালিই থাকে।
Mom, Mom করে বেড়াচ্ছে।
এবার মেকআপ টেকআপ করলে অত বোঝা যায় না, বাট এখন তো কোনো মেকআপ করিনি, শুধু একটু হালকা লিপস্টিক লাগিয়েছিলাম আর এমনি একটা অয়েলি ক্রিম লাগিয়ে একটু বেরিয়েছিলাম বাইরে।
ও
দিদি তোমার মেয়ে বাচ্চা বেশি ভালো লাগে না ছেলে বাচ্চা, অনেস্টলি বলো, আমি জানতে চাই। দেখো সত্যি কথা বলতে না আমার মেয়েই বেশি ভালো লাগে, কেন কি আমার মনে হয় একটা মেয়ের মধ্যে যতটা মায়া কাজ করে, একটা ছেলের মধ্যে সেই মায়াটা কাজ করে না। একটা মেয়ে বড় হবার পর সংসার করলেও বাবা মার প্রতিও কিন্তু একটা দায়িত্ব পালন করে, কিন্তু একটা ছেলে বিয়ে হওয়ার পর সে মানে কি বলবো সেভেন্টি পার্সেন্ট তার শ্বশুর বাড়ির হয়ে যায়। এটা একদম সত্যি কথা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি। তা আমার এখন ছেলে হয়েছে, তা আমি কখনোই আশা রাখতে পারি না যে আমার ছেলে আমাকে বয়সকালে আমার সাহারা হবে বা আমাকে দেখবে। ঠিক আছে? আমি শুনেছি বাবারা ছেলে ভালোবাসে আর মারা মেয়েদের ভালোবাসে, আর তোমাদের তোমাদের ক্ষেত্রে কি? আমাদের ক্ষেত্রে সেরকম কিছু নয়। আমাদের ক্ষেত্রে শোন মানে যেহেতু আমাদের একটাই সন্তান, আর সেটা অনেক বছর পর আমাদের হয়েছে, প্রায় বারো বছর আমার বিয়ের পর আমার ছেলে হয়েছে, তো সেই জন্য ও তো আমাদের নয়নের মণি, মানে কি বলবো একদম প্রাণ দুজনেরই আমাদের।
মুছে দাও।
শুধু আমাদের দুজনের বললে হবে না, আমার পুরো এন্টায়ার ফ্যামিলি যে আছে সবার নয়নের মণি হচ্ছে আমার Sonai. কিন্তু আমার মনে হয় যে আজকের ডেটে না ছেলে মেয়ে কোনো কিছু ডিপেন্ড করে না। মেয়ে মেয়েও আজকের ডেটে দাঁড়িয়ে অনেক কিছু করতে পারে, বাবা মার খেয়াল রাখতে পারে, মা বাবাকে সেই জায়গায় রাখতে পারে। একটা মেয়ে যতটা ভালো করে রাখতে পারে, একটা ছেলে কিন্তু ততটা ভালো করে রাখতে পারে না, এটা আমি বলবো। তার কারণ আমার কোনো ভাই নেই। আমরা আমার মা বাবাকে, আমি তো বিয়ে পরে সংসারও দেখছি, শ্বশুরবাড়িকেও যতটা পারছি নিজের ক্ষমতা দিয়ে দেখছি, আবার বাবা মাকেও যতটা পারি দেখার চেষ্টা করি। বয়সকালে বাবা মাকে আমি হয়তো দেখবো, দেখতে হবে, কিছু করার নেই, কিন্তু আমার ছেলে আমাকে দেখবে কিনা আমি জানি না। কেন কি মেয়েরা একটু আবেগপ্রবণ হয়, তো মেয়েরা কাউকে ফেলে দিতে পারে না। ভালো লাগলো অনেস্টি বল অনেস্টি বললে, হ্যাঁ একদমই তাই। আর একটা কথা কি বলছিলাম, হুম, ও আচ্ছা হ্যাঁ, আমরা ফেরার কথা বলছিলাম। তো তারপর খুব কষ্ট হয়ে গেছে কালকে আমাদের আসতে, মানে কি বলবো, ট্রেন এত লেট, খাওয়া দাওয়া ঠিক মতো নেই, আর ট্রেনের খাবার তো ছেলেকে সেরকম কিছু খাওয়াতেও পারছিলাম না। টুকটাক ট্রেনের মধ্যে যা খেয়েছিল, আমরা ওই যখন ক্যাব করে আসি তখন ছেলে পুরো মানে যে গাড়ি তো খুব স্পিডে চালাচ্ছিল, অত রাত, রাস্তা পুরো ফাঁকা পেয়েছে, ক্যাবওয়ালা পুরো উড়িয়ে উড়িয়ে নিয়ে আসছিল। তো সেই জায়গায় ছেলে মানে গাড়িটা দাঁড় করিয়েছে বোনের বাড়ির সামনে এসে পুরো বমি করে দিল।
আরে বমি করে দিয়েছে।
দিদি কিন্তু এটা ঠিক যে সব ছেলেরাও কিন্তু এরকম হয় না, একদমই তাই। আমি বলছি না সবাই হয়। দেখো কোনো আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, প্রত্যেকটা মানুষের মেন্টালিটিও কিন্তু সমান না। অনেক মেয়ে আছে যারা মানে স্বার্থপর, নিজেদের মতো করে বোঝে, ফ্যামিলিকে বোঝে না। এরকম অনেক ছেলেও আছে যারা নিজেদেরটা বোঝে, বউয়ের কথা বোঝে কিন্তু ফ্যামিলির কথা ভাবে না। তো আমাদের আমাদের কিন্তু আমরা পার্টিকুলার বলতে পারি না যে ছেলে জাতি বা মেয়ে জাতি সবাই সমান হয় না, এটা তো একদমই ঠিক কথা। সবাই যদি সমান হতো তাহলে আমাদের হাতের এই যে পাঁচটা আঙুল, এগুলোও কিন্তু বরাবর হতো, তাই না?
আমি তিন তিন করবো।
আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন বরাবর নয়, সেরকম ছেলে মেয়েও কিন্তু বরাবর নয়। তো অনেকেই আমার লাইভটা দেখছে, তো একটা রিকোয়েস্ট থাকলো সবাই লাইভটাকে কিন্তু লাইক করে দিও একটা করে। ম্যান্ডিকে নিয়ে ভিডিও করো, তুমি সেইভাবে কন্ট্রোভার্সি করতে পারো না দেখি, এন্টারটেনটা ভালো পারো, ভিডিওটা দেখেই বুঝি। একদমই তাই, কেন কি কন্ট্রোভার্সি তারাই করতে পারবে যারা একটু ঝগড়ুটে মনোবৃত্তির রয়েছে। এন্টারটেন দেখো, কাউকে কষ্ট দেওয়া, কাউকে আঘাত করা তো মোটিভ না, কাউকে আঘাত করে কি লাভ? কিন্তু হ্যাঁ, তার ভুলটাকে এমনভাবে তুলে ধরবো মানুষ যাতে হাসতে হাসতে ও তার ভুলটা ধরে যে হ্যাঁ সে এটা ভুল করেছে। শাসন অনেক রকমভাবে করা যায়, মা বাবা বাচ্চাকে বুঝিয়ে শাসন করে, মেরে শাসন করে, আবার মিষ্টি মুখে আদর করেও শাসন করে। কি হলো? অনেক রকম ভাবেই শাসন করে, ঠিক আছে? তো আমিও ঠিক সেই রকম, আমি কিন্তু ম্যান্ডিকে, ম্যান্ডির যে ভুলগুলো রয়েছে সেগুলো ওকে আমি এন্টারটেন করার মাধ্যমে ওর ভুলটা তুলে ধরি। তার কারণ ওই রকমভাবে যারা আরও কন্ট্রোভার্সি করে তাদের অ্যাকচুয়ালি টেন্ডেন্সি ঝগড়া, মানে আমরা তারা ঝগড়াই করতে আসে। তো ওরকম ঝগড়া করে আমি কাউকে কন্ট্রোভার্সি কোনোদিন করিনি আর করতে পারবো না। ঘরেও কোনোদিন ঝগড়া করি না, ঘরে ওই রকম এই একটু তর্ক হলো, এ ও একটা বললো, আমি একটা বললাম, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আমিই ঝুঁকে গেলাম, মানে এরকম একটা আমি মানসিকতার মানুষ, ঠিক আছে? তো ঝগড়া মানবৃত্তি যাদের থাকে তারাই ভালো কন্ট্রোভার্সি করতে পারবে। তুমি এন্টারটেন করার চেষ্টা করো, যেটা দেখে লাগে আমার। হ্যাঁ একদমই তাই। আমি চাই যে হ্যাঁ একটা কথা আমি বলছি তো এমনভাবে বলবো যাতে সে তার ভুলটাও বুঝতে পারে আর পাবলিকও বুঝতে পারে যে হ্যাঁ সেটা তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমার মোটিভ তো এটাই, সত্যিটা মানুষের সামনে তুলে ধরা, তাই না? তো সেই সত্যিটা আমি হাসির ছলেও তুলে ধরতে পারি, আবার সেই সত্যিটা আমি how how cow করে ঝগড়া করেও তুলে ধরতে পারি, তাই না? এটাই হচ্ছে ব্যাপার।
আহ ইন্দ্রজিৎ পতিয়া লিখছে welcome back Kolkata and Tatanagar, thank you so much and comment live, thank you so much আপনাকেও কমেন্ট করার জন্য।
Mama!
কি তুমি আবার একটা বল পেয়েছো?
হ্যাঁ।
দেখি বলটা, দেখি আমাকে দাও, আমার হাতে দাও, দেখি নরম না শক্ত দেখি। হ্যাঁ নরম আছে, ভালো। তুমি বুবুকে দেবে?
না
দেবে না?
না।
আচ্ছা ঠিক আছে, দিও না। আমি কি আপনাকে একটু দেখাতে পারি লাইভে? আমার হাজবেন্ড এসছে সামনে, আমি অনুমতি নিচ্ছি যে আপনাকে কি আমি একটু লাইভে দেখাতে পারি? একটু দেখাই, একটু দেখাই। এই যে সে এক খুব একটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি না, খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তো সে কারণে সবসময় আমার দেখানো হয় না। দিদি তোমার ভিডিও আর থাম্বনেল গুলো ভালো লাগে, যেমন দিয়েছিলে ম্যান্ডি জিভ এক হাত লম্বা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকদিন আগে দিয়েছিলাম।
চলো নেল পালিশ করে দেবো।
না, দাদা,
আমারগুলো করে দিও তো একটু।
এটা নেল,
আজকেও ম্যান্ডিকে নিয়ে ভিডিও দিয়েছি, তোমরা সবাই দেখো কিন্তু, দেখে আমাকে জানিও কেমন লাগলো।
আমি এটা করবো
অবশ্যই সেখানে কমেন্ট করো, তোমাদের ভালোবাসা দিও, লাইক করো।
সাপটা বের করবো দোদো রাত্রেবেলা।
আহ আচ্ছা তোমাকে একটা কমেন্ট পড়তে বলছে, পড়বে?
না।
এদিকে আসো দিদি, দাদাকে আমার কমেন্টটা পড়তে বলো প্লিজ। দাদা তো দাদা দাদা হেসেই উল্টে যাচ্ছে, কি কমেন্ট পড়বে। দাদা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না।
না না না,
ওটা রাখো মিমি।
কেমন আছেন দিদি? ভালো আছি
এগুলো খেলার জিনিস না, খেলার জিনিস তুমি বাচ্চা না, ছোট, এগুলো নিতে হবে।
দাদা। কোনোদিন অবশ্যই সামনে নিয়ে আসবো, আরো সময় লাগবে, ঠিক আছে, এত তাড়াতাড়ি হবে না। কেন কি যে মানুষ
ধরে গেছি।
কোথাও ঘুরতে গেলে ফটো তোলে না, তাকে কি করে আমি লাইফে নিয়ে আসি, কিভাবে কি করায়। কেমন আছেন দাদা বলে দাও, কেমন আছেন?
ভালো ভালো।
ভালো? এদিকে এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো ভালো আছি। আমার বর তো হেসেই উল্টে যাচ্ছে। আমরা দু হাজার পঁচিশ সালে মার্চে গিয়েছিলাম দার্জিলিং ঘুরতে। বিশ্বাস করবে না, সে মানুষটা আমার সাথে গুনে গুনে হয়তো চারটে কি পাঁচটা তুলে পাঁচটা ফটো তুলেছে, ঠিক আছে। দাদা কেমন খবর, কাজ বাজ কেমন চলছে বলে দাও, কাজ বাজ কেমন চলছে? ভালো, ঠিক আছে। তো সেখানে চারটে কি পাঁচটা ফটো তুলেছে, তারপরে আর কোনো ফটো তুলেনি।
তার মধ্যে ওই দার্জিলিং এর হোপের সামনে একটা, চা বাগানে একটা, ওই ড্রেস কোডগুলো থাকে না, ট্রেন্ডিং ড্রেস কোডগুলো, ওটা পরে একটা, আরো একটা মনে কোথাও ফ্যামিলি ফটো, লামাহাটাতে গিয়ে একটা ফটো, এই কয়েকটা খালি ফটো তুলেছিল, ঠিক আছে। তো সে অত ফটো ফটো তুলতে পছন্দ করে না, তো এই আর কি। তো চলো, তোমাদের সবার ডিনার কমপ্লিট? কমেন্ট করে জানাও। এখন কটা বাজে? ও আটটা চোদ্দ বাজে, বেশি রাত কিন্তু হয়নি এখনো। আচ্ছা, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি। আচ্ছা, thank you, thank you so much. আপনারা আমাকে ভালোবেসে আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, সেই জন্যই তো আমার ভিডিও করার মানে ইচ্ছাটা আরো বেড়ে যায়, তাই না? ভালো থাকবেন দাদা। আচ্ছা ঠিক আছে। দিদি আমা এবার আমি আসি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। শুভরাত্রি, শুভরাত্রি তোমাকেও। আমিও লাইভটা শেষ করব, বেশিক্ষণ হয়তো থাকবো না। কালকে লাইভে আসবে? কালকে লাইভে আসবো, তো তোমরা প্লিজ আমার কমিউনিটিটা একবার চেক করে নেবে, ঠিক আছে? কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো কটার সময় আমি কালকে লাইভে আসবো। কেন কি কালকের দিনটাই তো আমরা এখানে থাকবো, মন্ডেতে বেরিয়ে যাব। তো যদি কোথাও ঘুরতে না যাই তাহলে অবশ্যই আসবো, আর সেই সময়টা আমি আগেই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আজকে অনেক ইচ্ছে ছিল যে কিছু শর্ট ভিডিও করার, কিছু রিলস বানানোর, কিন্তু কি করবো বলো তো? আচ্ছা আচ্ছা হ্যাঁ, একটা একটা দারুণ কথা শোনো, আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মুনিয়া ব্লগ, প্লিজ তোমরা সবাই একটু ফলো করে দিও, প্লিজ প্লিজ। অনেকদিন পর লাইভে আসছো তুমি? হ্যাঁ অনেকদিন পর। তো আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মুনিয়া ব্লগ, আর আমার ফেসবুক পেজ হচ্ছে Sonai and Mom. এটা কি ফার্স্ট টাইম লাইভ করলে নাকি গো? না না, এর আগেও অনেকগুলো লাইভ করেছি, তুমি আমার লাইভে গিয়ে চেক করবে, আমার আমার চ্যানেলে ঢুকে লাইভে গিয়ে চেক করবে, এর আগেও অনেকগুলো লাইভ করা আছে।
আমি বিজয় হয়ে গেল।
Try it. আচ্ছা, একজন আমায় কমেন্ট করেছে, তো আমি কোন ফ্রুট খেতে ভালোবাসি?
ফুট
আমি তো অনেক কিছুই খেতে ভালোবাসি, চাইনিজ বেশি পছন্দ করি, তাই তো
ফুলুত ফুলুত, এটা ফুলুত।
বাবু? আমি কি পছন্দ করি?
ফুলুত, এটা ফুলুত, এটা ফুলুত হয় ফুট।
চাইনিজ বেশি পছন্দ করি, তাই তো? অ্যান্সারটা এখানে দিয়ে দিই, দাঁড়াও, এটা কেন আসছে?
এই যে সোনা, না আমি Sonai কে দেখাবো।
আমাকে দেখাবি না। তাহলে এই দুটো এখানে খেলবে।
তো কিছুক্ষণ পর পর একটু বা আমি হচ্ছে তরকারি করব।
এটা কোথা থেকে করছিস বাড়ি
অ্যাকচুয়ালি যেখানে রুটি নিচ্ছিলাম না সেখান থেকে তরকারিটা নিলাম না, কেন কি ছেলেও আমার তরকারি রুটি খেয়ে নেয়।
লাইসেন্স?
এবার ওই তরকারিতে ঝাল থাকলে ছেলে তো খেতে পারবে না, ওর জন্য আবার আমাকে ঘরে এসে তরকারি করতে হবে। সেই জন্য ভাবলাম যে একবারে ঘরেই সবার জন্য আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করে নেব রুটি খাওয়ার জন্য। মিষ্টি বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই কিন্তু আমার লাইভটা লাইক করে দিও, সবাই একটা করে লাইক করে দিও। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো তাহলেই লাইক হয়ে যাবে। আর আট মিনিট মতো আমি লাইভে থাকবো, থার্টি মিনিটস কমপ্লিট হলেই আমি লাইভটা অফ করে দেবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমার দুপুরবেলা অনেকগুলো রিলস করার ইচ্ছে ছিল, কিন্তু বিশ্বাস করবে না আমি কোন দুনিয়াতে যে ঘুমিয়ে গেছি। মানে আমরা ঘুমোতে গেছি দুটোর সময়, উঠেছি একদম পৌনে পাঁচটা। যেহেতু কালকে রাতের ঘুমটা বাকি ছিল, কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি, তো সেই সকালেও তাড়াতাড়ি উঠে গেছি। আবার আমার কি অভ্যাস তো, যে আমি যদি হয়তো রাত দুটো তিনটার সময়ও যদি ঘুমোই না, আমার ঠিক সকাল সাতটায় ঘুম ভেঙে যাবে। এমনিতে তো আমি বাড়িতে থাকলে খুব তাড়াতাড়ি উঠি, ধরো তোমার পাঁচটা সাড়ে পাঁচটা বা ছটার সময় ঘুম থেকে উঠে যাই। এবার যত রাতেই ঘুমোই না কেন সাতটার বেশি আমার চোখ বন্ধ থাকবে না। তো সেই কারণেই দুপুরে ঘুমটা দারুণ হয়েছে, আর সেই কারণে শর্ট ভিডিও হয়নি, কালকে চেষ্টা করব করার। Very nice short video, beautiful, thank you. আরও অনেক কিছু শর্ট ভিডিও রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব।
কি হচ্ছে বাবাই?
আচ্ছা, বাবাই ফোন করেছে ওখানে, বাবাই এখানেও কমেন্ট করছে, ওখানে ফোন করছে।
কি ব্যাপার? কোথায় স্টিকার গুলো?
শর্ট ভিডিওগুলো দেখতে ভালো লাগে, thank you. আরও অনেক শর্ট ভিডিও আছে, অবশ্যই আস্তে আস্তে পোস্ট করব। আর এটুকুই তো চাই, ভালোবাসা চাই তোমাদের, আর কিচ্ছু চাই না।
আধার কার্ডে? হ্যাঁ,
ও তো কমেন্টে বলেছে, কমেন্ট পড়ে গেছি তো লাইভে।
আচ্ছা।
তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমার থেকে অবশ্যই কমেন্ট করে জানাও। মানে আমি তো কন্ট্রোভার্সি করি, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও সেরকম তেড়ে মেড়ে তো করি না, একদম নর্মাল কন্ট্রোভার্সি করি। তোমরা যদি আমার থেকে কোনো এন্টারটেন ভিডিও মানে হাসি মজাকের ভিডিও দেখতে চাও সে কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যেভাবে ভিডিও দেখতে চাইবে সেই মতো ভিডিও আমি করব।
এই ফিল্টার নাকি?
এগুলো তোকে দেখতে
বাকিরা সব কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না কেন? দুজন এসছে, দুজন।
কি হচ্ছে বাবা?
কমেন্ট করো, লাইক করো। ম্যান্ডির ভিডিও আরো আসবে, ম্যান্ডির ভিডিও কিন্তু দেখে নিও। সবাই লাইভ থেকে বেরিয়ে গেল। হ্যাঁ, কেন কি এই সময়টা তো সবার রান্না বান্না করার সময় না, আমি তো একটা ভুল সময় লাইভে এসেছি, তো কতক্ষণ আর মানুষ থাকবে বলো?
তোমার নেটওয়ার্কটাই
এখন প্রত্যেকের বাড়িতে রান্না করার সময়, বাচ্চা থাকলে বাচ্চাদেরকে পড়ানোর সময়। আমি তো এই সময়টা বাড়িতে থাকলে কখনোই লাইভ করতে পারি না, তার কারণ আমাকেও Sonai কে পড়তে বসাতে হয়, তারপরে রান্না করতে হয়।
বাবু ভাই, ভাই, ও বাবা,
আজকে যেহেতু মানে অন্য জায়গায় রয়েছি, Sonai য়ের পড়াশুনো করছে না, ওর জন্য নিয়ে এসেছি আমি খাতা।
কি হচ্ছে
ওকে বলছি বাবা একটু পড়তে বস, লিখতে বস, বা বা ও খেলনাপত্র নিয়ে খেলতেই অস্থির। তাই জন্য আমি আর জিদ করছি না, ঠিক আছে দুটো দিন ছেড়েই দিই, দুদিন পরে তো সেই আবার পড়াশুনো চালু হয়ে যাবে।
ধর, তুই ধর।
সোনার মজাগুলো এখানে খুলে দিল। ঠিক আছে চলো আমি রুটি বানাবো। ঠিক আছে চলো আমিও রুটির তরকারি বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।
বাবা? কি খবর?
আর লাইভ কবে আসবো জানি না, তবে ভিডিও তো অবশ্যই আসবে। তো চলো
হ্যাঁ,
চলো। আমার ছেলের সাতাশ তারিখ থেকে পরীক্ষা।
ভালো নাই।
ও আচ্ছা, তাহলে তো ছেলেকে একদম মন দিয়ে পড়াতে হবে, তাই না? সাতাশ তারিখ থেকে পরীক্ষা মানে ছেলেকে পড়তে বসাও। আমার লাইভ দেখতে হবে না, তোমাকে ছেলেটাকে পড়ানোটা অনেক জরুরি, তাই না? তো এই হচ্ছে আজকের আমার আউটফিট। আমি আজকে এই ড্রেসটা পরেছিলাম, তোমাদেরকে সেরকম ভাবে তোমাদেরকে সেরকম ভাবে আমি কোনো ভিডিওতে দেখাতে পারিনি, তো আমি লাইভেই দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা প্রথমবার পরে আসছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। এখানটা পুরো সুন্দর একটা ফ্লাওয়ার্স আছে দেখো, পুরো এতটা পর্যন্ত। আর এই জায়গাটা করে একটা সুন্দর, এই জায়গাটা করে সুন্দর একটা ফুল আছে, এই দেখো এই জায়গাটা করে সুন্দর একটা ফুল আছে। এই ড্রেসটা আমার অনেক দিনের, কিন্তু খুব একটা বেশি পরা হয় না। দেখো চলো টাটা সবাইকে, বাই।
নিচে নামো, নিচে নামো। আমি টাইগার শ্রফ, আমি টাইগার শ্রফ।